পরবো না, পরবো না। কত সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, একটু লালচে লালচে হয়েছে, তাই না বলো?
লালচে লালচে। Guys, welcome back to my channel Ariyan rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছে। তো আমিও ভালো আছি মোটামুটি। আর আজকের ওয়েদারটা দেখো, এখন বাজে এগারোটা, মনে হচ্ছে এগারোটা, মনে হচ্ছে ছটা বাজে, সকাল ছটা বাজে এরকম মনে হচ্ছে। কি দারুণ ওয়েদারটা, না গরম না ঠান্ডা, গরম তো একদমই নেই, ঠান্ডাও নাই, ফ্যান চালালে একটু ঠান্ডা লাগছে। যাই হোক, কিন্তু ওয়েদারটা ভীষণ ভালো। তো আমি কিছুক্ষণ আগে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি এখানে। এখনো পর্যন্ত খাওয়া হয়নি, সকালের খাওয়া মনে হয় দুপুরবেলা খাবো, মানে এগারোটা বাজতে যাচ্ছে এখন। আজকে একটু লেট হয়ে গেছে উঠতে, কারণ রাত্রে ওই যে লেট হয়ে গেছিলো শুতে, এডিটও করিনি, এমনি মানে লেট হয়ে গেছিলো। তো চলো এখন যাই, দেখি নিচে কি রান্না করেছে।
এই সময়টায় ওই যে নিচে কেউ থাকে না, তো তবুও যাচ্ছি কারণ খিদে পেয়ে গেছে ভীষণ। সকাল হলে আমার একটু খিদে পায়, সকাল অবশ্য আমি সকালের খাবার খেতে খেতে দশটা এগারোটা বাজিয়ে দিই, এটাই আর কি। আর বাইরে এসে দেখি ওয়েদারটা একদম ঝিমানো, ঝিমিয়ে আছে, মনে হচ্ছে এই বৃষ্টি আসবে, এই বৃষ্টি আসবে। বাট আমার একটাও শ্যুট নেই, শ্যুট করতে হবে, রিলস মানে শর্ট ভিডিও শ্যুট করতে হবে, কী যে হবে।
কিছু শ্যুট করছিলাম, কমপ্লিট হয়ে গেছে। আর আকাশের অবস্থা একদমই ভালো না, মেঘলা হয়ে আছে। যাব একটু বগুলাতে, আর এবার ওখানে যাব। তো ভয় লাগছে বৃষ্টি না আসে, জানি না কি হবে। বাট ওয়েদার ভীষণ মানে একদম ঝিমিয়ে আছে, মনে হচ্ছে এই বৃষ্টি আসবে, এই বৃষ্টি আসবে। তো যাই হোক, শ্যুট তো কমপ্লিট করে নিয়েছি। এখন আমি শাড়িটা চেঞ্জ করবো, কারণ আমি একটু বেরোবো। ওই যে বললাম বগুলাতে যাবো, শাড়ি পরে তো একদমই যেতে পারবো না, চুড়িদার পরেই যাবো, চুড়িদারই ঠিক আছে। আর যদি বৃষ্টি আসে শাড়ি তো খারাপ হয়ে যাবে। এমনিও আমি শাড়ি পরে না মানে অনেকটা টাইম থাকতে পারি না, ভীষণ প্রবলেম হয়, এটাই আর কি। তো চলো জলদি ঝটপট রেডি হয়ে নিয়ে রেডি হয়ে আসছি তোমাদের সাথে কথা বলতে।
গাজনা বাজার থেকে অটো করে বগুলা যেতে হয়, বাট আমি গাজনা বাজারে এসে বাস পেয়ে গেছি, বাসে উঠে গেলাম। আর বাসে ভাড়া কিন্তু কম নেয়, পনেরো টাকা নেয় গাজনা থেকে বগুলা যেতে, আর অটোতে নেয় কুড়ি টাকা। হ্যাঁ কুড়ি টাকা, আগে নিত পঁচিশ টাকা, এখন পাঁচ টাকা কমিয়েছে। এটা বগুলা মার্কেট, বগুলা মার্কেটে ঢুকে দেখি চৈত্র সেল চলছে এখন থেকেই। তো স্টেশনের কাছে দাঁড়িয়ে আছি, রেবা আসছে আমাকে নিতে। আর স্টেশনের উপর দিয়েও যাওয়া যায়, তিনটে রাস্তা আছে যাওয়ার, আর মেন রাস্তা দিয়ে গেলে অনেকটা ঘুরে ঘুরে যেতে হয়। তো
কেন এখান থেকে কি হবে? ধ্যাত, পরবো না, পরবো না।
চুলগুলো কালার ভালোই হয়েছে আমার।
কি হয়েছে?
কালার এই পাশে আসো, চুলগুলো কালার দেখো কত সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, একটু লালচে লালচে হয়েছে তাই না বলো?
লালচে লালচে করছি।
ও কবে করেছো?
এই তো।
রেবাদের বাড়িতে বেশিটা টাইম ছিলাম না, কারণ আমি একটু দরকারে এসেছিলাম, একটু ব্যাংকে দরকার ছিল, তো ব্যাংকের কাজটা হলো না, এখন যাচ্ছি বাড়িতে।
তো এখন বাজে চারটে, আর আমি কিছু রিলস ভিডিও শ্যুট করছিলাম। মৌসুমটা এখন একটু ভালো লাগছে, সকালের দিকে বৃষ্টি হয়েছিল, আর এখন এই যে দেখো রোদ্দুর বেরিয়েছে, বেশ ভালো লাগছে। সকাল থেকে মেঘলা হয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম, ভেবেছিলাম যে আজকে আর রোদ্দুর মনে হয় উঠবে না, তা বিকালের দিকে দেখলাম না রোদ্দুরটা উঠেছে। তো এই সুযোগে আমি কিছু রিলস ভিডিও শ্যুট করে নিলাম। শ্যুট কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি নিচেই, আর নিচে গিয়ে একটু রেস্ট নেবো, ভীষণ ঘুম পাচ্ছে। আমাদের একটু দেখিয়ে দিচ্ছি কত সুন্দর লাগছে। তো চলো আমি আর লেট করবো না, নিচে যাব।
এখন যাবো একটু মার্কেটে, মার্কেটে একটু আইব্রোটা করতে হবে। আর আমার এই যে আংটি দুটো না মানে লুজ হয়ে গেছে, রোগা হয়ে গেছে, খুলে পড়ে যাচ্ছে, তাই একটু টাইট করতে যাব। তো চলো বোনকে নিয়ে যাচ্ছি, পাঁচটা সাড়ে পাঁচটা বাজতে যাচ্ছে। রেডি হয়ে গেছি আর ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ ওটা ছিল ওয়ান পিস। ওয়ান পিস পরে তো আমি মার্কেটে একদমই যাবো না, কারণ <laughs> যারা আমার ভিডিও দেখো তারা অনেকেই জানো যে আমি এলাকার মধ্যে শর্ট ড্রেস একদমই পরি না। ওটা শর্ট ছিল না, তবুও একটু স্টাইলিশ ছিল, তো মার্কেটে যাওয়াটা ঠিক ঠিক হবে না। তো যাই হোক, এটাই ঠিক আছে। তো চলো এখন বেরাই।
তো মার্কেটে আজকে আমার দুটো তিনটে কাজ আছে, আংটি দুটো টাইট করতে হবে। আর আমার হাতে দেখতে পাচ্ছ ওই প্যাকেটের মধ্যে একটা ব্লাউজ আছে, আমি লেহেঙ্গা বানাতে দিয়েছি, সেটার ব্লাউজ কিভাবে কাটাবো এই ব্লাউজটা নিয়ে দেখাতে হবে যে এই ব্লাউজটার মতো কাটিয়ে দিও। তো কোনোটাই হলো না, আংটি দুটো টাইট করতে পারিনি, বললো রূপোর আংটি হবে না, উনি ভেবেছিল সোনার আংটি। আমি অবশ্য ফোন করে নিয়েছিলাম, তো ভেবেছিল সোনার আংটি, কিন্তু যখন দেখালাম যে রূপোর আংটি, বললো যে রূপোর আংটি হবে না। তারপর আমি যে পার্লারটা যাই সেই পার্লারটা ছিল বন্ধ, এটা অন্য একটা পার্লার, আর একটা কাকিমার পার্লার এটাও, তো এখানেই আসলাম আবার। আর ব্লাউজটা যে কাকিমার কাছে দিতে যাব সেই কাকিমার সবটাই বন্ধ ছিল, কাকিমা ছিল না। অনেকটা খুঁজেছি, মানে পাশে মেলা হচ্ছিল, ভাবলাম ওখানে হয়তো যেতে পারে, বাট সেখানে গিয়েও দেখি নেই। তারপর আর কি বাড়িতে চলে আসলাম, কিচ্ছু করার নেই, যে কাজগুলোর জন্য গেলাম সেই কাজগুলোই হলো না। আংটি দুটো এত লুজ হয়ে গেছে না, মানে কি বলবো।
আর মনে হচ্ছে বৃষ্টি আসবে। হ্যাঁ গাইস, গুড মর্নিং। রাতের বেলার ভিডিওটা এন্ড করতে পারিনি।
তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ভ্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণে চলো বাই, টাটা।